নমস্কার, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি পাহাড়। কিন্তু স্বাভাবিকভাবে যেটা জানতে পারছি, রামকানাই প্রভু যিনি এই বংশেরই বিশিষ্ট ব্যক্তি, তার তিনি মুর্শিদাবাদ জেলার মৌগ্রাম থেকে এই বিগ্রহ এনেছিলেন এবং এখানে প্রতিষ্ঠা করেছিলেন, স্বপ্নাদেশ পেয়ে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। তো সেই বিগ্রহ আমরা দর্শন করছি। এখানে অন্নের ভোগ হয় এবং উৎসব হয়। রাসের সময় এখানে বিরাট মেলা হয় এবং উৎসব হয়, বিভিন্ন রকমের রাসমঞ্চে যাত্রা হয়। তো সেটা আমরা দেখলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার।
নমস্কার, আমি শ্রী দেবাশিস ঠাকুর, এই পাহাড়পুর শ্রীপাঠ পাহাড় ঠাকুরবাড়ির আমি একজন সেবাইত। তা সুজিতবাবু আমার বাড়ি এসেছেন আমার কাছে আমার ঠাকুরবাড়ির প্রাচীন ইতিহাস কিছু জানতে। তো প্রাচীন ইতিহাস অনেক বড়, সংক্ষেপে সব বলা যাবে না, তবু যতটুকু জানি, যতটুকু শুনেছি বাপ ঠাকুরদার কাছে, আমি ততটুকু বলছি। হ্যাঁ, আমার পূর্বপুরুষ হচ্ছে ঈশাননগর ঠাকুর, যিনি শান্তিপুরে অদ্বৈত প্রভুর পালিত পুত্র এবং মন্ত্র শিষ্য। এই ঈশাননগরের উত্তর পুরুষ রামকানাই ঠাকুর, তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশে তখন বীরভূমের বিভিন্ন জায়গায় এই বৈষ্ণব ধর্ম প্রচারের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু যখন নীলাচলে চলে যান, সেই সময় নিত্যানন্দ সহ তার পার্শ্বদের বলেছিলেন যে তোমরা বীরভূমে রাঢ়বঙ্গে তোমরা বৈষ্ণব ধর্ম প্রচার করো, এখানে প্রয়োজন আছে। কেন তখন সেই সিচুয়েশন ছিল প্রচারের। তা রামকানাই ঠাকুর সেই প্রচার করবার উদ্দেশ্যেই বৃন্দাবন গিয়েছিলেন। বৃন্দাবন থেকে ফেরার পথে হ্যাঁ পথ ভুল করেছিলেন। উনি কাটোয়ায় ঠাকুর প্রতিষ্ঠা করবেন সেই উদ্দেশ্যে এসেছিলেন, কিন্তু পথ ভুলে সিউড়ির পথে চলে আসতে আসতে আমোদপুরে কামারশাল যে মোড়, ওটা হরিহরপুর মৌজা, হরিহরপুর ডাঙ্গাবলা, ওইখানে এসেছিলেন। ওইখানে রাজনগরের তৎকালীন রাজা আসাদুল্লাহ এবং মতান্তরে আলী নবী, উনি আসছিলেন এই জঙ্গলমহল পরিদর্শনের জন্য। তা ওখানে আস্তে আস্তে ওদের হাতি খেপে গিয়েছিল, তা সেই হাতিকে ভালো করেছিলেন রামকানাই ঠাকুর। তখন রাজা আসাদুল্লাহ সেই রাজা নেমে তাকে কিছু জমি প্রদান করেছিলেন আর বলেছিলেন যে আপনার সমস্ত মন্দির আমি করবো। তো যাই হোক, উনি আমাদের রাধাবল্লভের জন্যে মন্দির, তারপরে আটচালা, তারপরে ঠাকুরবাড়ির পরিবারদের থাকার বাড়ি, বাটাঙ্গিনা, অতিথিশালা ইত্যাদি বহু কিছু করে দিয়ে তারপরে বহু সম্পত্তি, পনেরোশো বিঘে সম্পত্তি দান করে তিনি চলে গেলেন। তারপরে থেকে এখানে আমাদের মন্দির এসব হয়েছিল। প্রায় তখন থেকেই রাধাবল্লভ এখানে পূজিত হচ্ছেন। তা প্রায় আজকে আসাদুল্লাহ মানে আজ থেকে প্রায় সাড়ে চারশো পৌনে পাঁচশো বছর হবে আমার আন্দাজ। হ্যাঁ, যে তখন থেকে রাধাবল্লভ জি এখানে পূজিত হয়ে আসছেন, আমরাও পূজা করে আসছি।